প্রিয় দর্শক, আপনারা দেখছেন Rajbalhat Mobile Tv. দর্শক, আজ আপনাদের একটা নতুন জায়গা দেখাবো। তার আগে আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা একটা হরিপাল স্টেশন লেখা আছে। এই হরিপাল স্টেশনটি তারকেশ্বরগামী হাওড়া থেকে যে ট্রেন চলে তার মধ্যবর্তী জায়গা, খুবই ব্যস্ততম রেল স্টেশন। এখান থেকে 20 থেকে 25 কিলোমিটার দূরের লোকেরাও এই স্টেশন ধরে হাওড়া বা কলকাতায় যায়। কিন্তু আপনারা হয়তো ভাবছেন এইখানটা আমি দেখাচ্ছি কেন, তার সঙ্গে এই জায়গার বা স্টেশনের গুরুত্ব কী। দেখুন, এবার দেখাচ্ছি আপনাদের। আমরা এখন 2 নম্বর প্ল্যাটফর্মে আছি। 2 নম্বর প্ল্যাটফর্মে এই যে একটা বেদি করা আছে, প্রস্তর ফলক আছে, তার ওপরে শ্রীরামকৃষ্ণ, সারদামণি এবং বিবেকানন্দ ছবি দেওয়া আছে এবং তাতে ফুলও দেওয়া আছে। দেখুন ওপরে ভালো করে ছাউনিও করা আছে এবং গ্রিল দিয়ে ঘেরা আছে। অনেকের হয়তো চোখে পড়বে, অনেকের পড়বে না। দেখুন এখানে কি আছে, কি লেখা আছে এই প্রস্তর ফলকে আপনাদের দেখাই। 19শে ডিসেম্বর 1886 তারকেশ্বরগামী ট্রেন থেকে আঁটপুরের পথে swamivivekananda ও তার আটজন গুরু ভাইয়ের অবতরণের পূর্ণ পাদস্পর্শে ধন্য এই হরিপাল স্টেশন। 5ই ফেব্রুয়ারি 1889 এই স্টেশনে আঁটপুরের পথে শ্রীমা সারদামণিরও চরণস্পর্শে পবিত্র হয়েছে। এই পুণ্য স্মৃতির সশ্রদ্ধ নিবেদন স্বরূপ এই মর্মর ফলক পূর্ব রেলের পক্ষে জেনারেল ম্যানেজার শ্রী হৃষিকেশ বন্দ্যোপাধ্যায় ও তারকেশ্বর রেল শতবার্ষিকী কমিটি কর্তৃক স্থাপিত হইল 31শে ডিসেম্বর 1985। মানে swamivivekananda 100 বছর পার হওয়ার পর 1886 থেকে 1985 এই ফলক তৈরি হয়েছিল। সেটা রেল কর্তৃপক্ষ এখানে ফলক বসিয়ে তাকে সশ্রদ্ধ প্রণাম করেছেন। দেখতে পাচ্ছেন swamivivekananda পায়ের ধুলো এবং শ্রীমা সারদামণিরও পায়ের ধুলো স্টেশনে পড়েছে। সেটাকে স্মরণ করে রাখার জন্যই এই প্রস্তর ফলক তৈরি করা হয়েছে। এখানে নেমেই তারা আঁটপুরের পথে রওনা দিয়েছেন। এখান থেকে অন্তত 13-14 কিলোমিটার, 15 কিলোমিটার হবে আঁটপুরের রাস্তা। পায়ে হেঁটে তারা আঁটপুরে গেছেন।
এবার দেখুন রামকৃষ্ণ মঠ আঁটপুরের কিছু অনুষ্ঠান সূচি এখানে দেখাচ্ছি। এখানে মেন অনুষ্ঠানটা হয় আপনাদের দেখাই। দেখতে পাবেন যে এবার দেখাচ্ছে বাৎসরিক dhuni_utsab 2023, 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর এবং 26শে ডিসেম্বর। মানে এই 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর এবং 26শে ডিসেম্বর 3 দিন ধরে এখানে মেলা হয়, উৎসব হয়। কী জন্যে হয় সেটা আপনাদের পরে আরও বলছি, সেটা আপনাদেরকে আগে জানিয়ে দিলাম। এবং তাছাড়া সারা বছর কী কী অনুষ্ঠান হবে সেটাও এখানে দেয়া আছে। এবার আপনাদের দেখাই swamipremananda মহারাজের পৈতৃক বাসগৃহ ও dhuni_mandap। swamipremananda আপনারা জানেন যে বাবুরাম ঘোষ নামে ছিলেন, তিনি সন্ন্যাস গ্রহণের পর swamipremananda নাম নিয়েছিলেন। আঁটপুরের ঘোষবাড়ি বললেই দেখিয়ে দেবে সবাই স্বামী প্রেমানন্দর বাসগৃহ। ওনারা ঘোষ এবং ওনার মামার বাড়ির পাশেই আছে মিত্র, সেই মিত্র বাড়ি আর ঘোষ বাড়ি লোককে বললেই লোক দেখিয়ে দেবে। এখানে 3 দিন ধরে মেলা হয়। দেখছেন সামনে ওটা দুর্গা মণ্ডপ, ডান দিকে যে একদম হলদে রঙের ওটা দেখতে পাচ্ছেন ওইটাই dhuni_mandap। ওইখানেই বিবেকানন্দ তার 8 গুরু ভাইকে নিয়ে শপথ নিয়েছিলেন যে আজ থেকে আমরা আর সংসার ধর্ম করব না, মানব সেবায় ঈশ্বর সেবায় জীবনটা ব্যয়িত করব। অর্থাৎ গেরুয়া কাপড় গ্রহণ করেছিলেন। ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য, শ্রী শ্রী রামকৃষ্ণ। এখানে একটা দেয়ালে দেয়া আছে, দেখতে পাবেন। যেটা দেখাচ্ছিলাম যে dhuni_mandap ভালো করে ঘিরে সংরক্ষণ করে রাখা আছে যাতে জায়গাটার পবিত্রতা নষ্ট না হয়। এখানেই নরেন্দ্রনাথ, তখন তো বিবেকানন্দ হয়নি, সন্ন্যাস গ্রহণের আগে নাম ছিল তো নরেন্দ্রনাথ, আপনি জানেন, বাবুরাম থেকে প্রেমানন্দ। সেই দেখুন নরেন্দ্রনাথের দুপাশে চারজন চারজন আটজন তার গুরু ভাই, সকলেই শ্রীরামকৃষ্ণের শিষ্য। শ্রীরামকৃষ্ণের আরও অনেক শিষ্য আছে, তারা তখন ছিলেন না, এনারাই প্রথম এখানে সংকল্প গ্রহণ করেছিলেন যে আজ থেকে আমরা সংসারেই হব না, মনুষ্য সেবা ঈশ্বরের সেবায় জীবন দান করলাম। সে কাহিনী আপনাদের বলবো। দেখতে পাচ্ছেন এই গোল জায়গাটা আছে, ওখানেই আগুন জ্বালিয়ে ধুনি জ্বালিয়ে তারা সংকল্প করেছিলেন।
দেখছেন প্রত্যেক বৎসর এখানে অনুষ্ঠান হয়। বলেছিলাম যে এটা পাশেই দুর্গা মণ্ডপ, দেখুন দুর্গা ঠাকুরের মূর্তি আছে, যেটা আমরা দুর্গা পুজোর সময় তুলেছিলাম, সেটা এখন আপনাদের দেখিয়ে দিলাম। খুব বড় একটা দালান, যে দালানে দুর্গা পূজা হয়। এবার দেখুন ওই dhuni_mandap এর পাশেই একটা দেয়ালে এই কাহিনী দেয়া আছে। বরানগর মঠের তখনও প্রাথমিক অবস্থা। এমন সময় শ্রীযুক্ত বাবুরামের বাড়ি antpur হইতে নিমন্ত্রণ আসিল, বড়দিনে সেখানে যাইতে হইবে। নরেন্দ্র, বাবুরাম, শরৎ, শশী, তারক, কালী, নিরঞ্জন, গঙ্গাধর, সারদা আঁটপুরে পৌঁছিলেন। শ্রীরামকৃষ্ণের প্রেম ও জীবন এবং তাহার অর্পিত দায়ী তাদের অবিরাম আলোচনার বিষয় হইল। ইহারই মধ্যে 24শে ডিসেম্বর 1886 বাংলা 10ই পৌষ 1293 বঙ্গাব্দ শুক্রবার এক অচিন্তনীয় ঘটনার ফলে antpur শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে অবিস্মরণীয় হইয়া উঠিল। সন্ধ্যার অনেক পরে বাহিরে ধুনি জ্বালাইয়া নক্ষত্রখচিত আকাশের নিম্নে শ্রীরামকৃষ্ণ সন্তানবৃন্দ ধ্যানে নিমগ্ন হইলেন। ধ্যানান্তে ঈশ্বর আলোচনায় নিমগ্ন আছেন এমন সময়ে নরেন্দ্রনাথ যীশুখ্রিস্টের অপূর্ব জীবন কথা এবং তাহার ত্যাগী শিষ্যবৃন্দের কঠোর শ্রম ও আত্মত্যাগের কথা বলিতে লাগিলেন। সে দিব্য বাগ্মিতার প্রভাবে গুরু ভ্রাতারা উঠিয়া দাঁড়াইলেন এবং অগ্নিশিখাকে সাক্ষী করিয়া সংকল্প করিলেন তাহারা সংসার ত্যাগ করিবেন। তখন অগ্নিশিখা তাহাদের ভাবোজ্জ্বল আননে প্রতিফলিত হইতেছিল। বায়ুমণ্ডল যেন অপূর্ব প্রেরণায় শিহরিয়া উঠিল। নৈশ আকাশ নয়ন বিস্ফোরিত করিয়া সে অনুপম দৃশ্য প্রাণ ভরিয়া দেখিয়া লইল। মানে 24শে ডিসেম্বর রাত্রিরে, 25শে ডিসেম্বর আগে, তখনও 25শে ডিসেম্বর পড়েনি, সেই সময় তারা বাইবেল, গীতা এইসব গ্রন্থ পাঠ করছিল। করতে করতে তাদের মধ্যে এক অপূর্ব এক অনুভূতির সঞ্চার হয় এবং তারা তখন ভাবে যে মনুষ্য সেবাই তাদের ধর্ম, সেই জন্যই তারা সন্ন্যাস গ্রহণ করবেন, সেই দিনই তারা ঠিক করিয়াছিলেন। সেই কাহিনীটাই এখানে হয়েছিল। মানে আপনারা হয়তো ভাবেন যে শ্রীরামকৃষ্ণ তাদেরকে দীক্ষা দেওয়ার পরই তারা সন্ন্যাস হয়ে গেল, তা নয়। শ্রীরামকৃষ্ণ অনেকজনকেই দীক্ষা দিয়েছিলেন, তখন তারা সন্ন্যাসী হননি। তারা যে সন্ন্যাসী হয়েছিলেন, গেরুয়া বস্ত্র পরেছিলেন এখান থেকেই। এই antpur যে বর্তমান মঠ, তখন বাবুরামের বাড়ি বলেই পরিচিত ছিল। বর্তমানে বাবুরামের বাড়ির বেশিরভাগ অংশই বেলুড় মঠকে দান করে দেওয়া হয়ে গেছে। তারা সেইখানেই antpur মঠ, শ্রীরামকৃষ্ণ মঠ স্থাপন করেছে। খুবই বিরাট জায়গা, আপনারা আসতে পারেন। এখানে অনেক কিছু দেখবার আছে। আঁটপুরে আপনারা জানেন অনেক কিছু জায়গা আছে, দর্শনীয় স্থান। প্রত্যেক বছর এখানে 3 দিন ধরে অনুষ্ঠান চলে। দুপুরে ভোগও খাওয়ানো হয়, দুদিন স্লিপ দিয়ে ভোগ খাওয়ানো হয়, একদিন নরনারায়ণ সেবা হয়। প্রচুর লোক বাইরে থেকে আসে। তাছাড়া বেলুড় মঠের যারা সন্ন্যাসী তাদের কাছে antpur মঠের গুরুত্ব অনেক বেশি। কেননা কী এমন আছে যে আঁটপুরে এসে নরেন্দ্রনাথ সন্ন্যাস গ্রহণ করলেন, সেই অনুভূতিটা পাওয়ার জন্য এখানে অনেকে আসে। বেলুড় মঠের শিষ্যরা তারাও এখানে আসেন যে কী এমন জায়গা দেখতে পাচ্ছেন। সেই কাহিনীটা এখানে খুব ভালোভাবে প্রস্তর ফলক করে লেখা আছে dhuni_mandap এর গায়ে। খুব সুন্দর জায়গা। এখানে যে 9 জন ছিল তাদের নাম নিচে দেয়া আছে, দেখুন। সন্ন্যাস গ্রহণের পর তাদের কী কী নাম হয়েছিল আপনারা জানেন। নরেন্দ্র থেকে বিবেকানন্দ, এটা কাউকে বলতে হবে না। তারপর বাবুরাম থেকে হয়েছিলেন প্রেমানন্দ, তারপর শরৎ থেকে সারদানন্দ, শশী থেকে রামকৃষ্ণানন্দ, তারক থেকে শিবানন্দ, কালী থেকে অভেদানন্দ, নিরঞ্জন থেকে নিরঞ্জনানন্দ, গঙ্গাধর থেকে অখণ্ডানন্দ, আর সারদা থেকে ত্রিগুণাতীতানন্দ। প্রত্যেকেই সন্ন্যাস গ্রহণের পর যে সন্ন্যাসী হয়েছিলেন তাদের নাম বদলে গিয়েছিল, আগেকার নাম তাদের আর ছিল না। সেটাই এখানে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছেন কী কী নাম ছিল। এছাড়া আরও অনেক শ্রীরামকৃষ্ণের শিষ্যরা পরে সন্ন্যাসী হয়েছিল, তারা তখন কলকাতায় হয়েছিলেন, এখানে নয়, বরানগর মঠে হয়েছিলেন। কিন্তু এইখানটাই, এই আঁটপুরেই তখন বেলুড় মঠ ছিল না, তখন রামকৃষ্ণ সংঘ আপনারা দেখলেন যে তখন অন্য নাম ছিল, আস্তে আস্তে সব নাম এ হয়েছে। আঁটপুর মঠ সেই জন্য বেলুড় মঠের ঘাটের কাছে খুবই বিখ্যাত। তাছাড়া আঁটপুর মঠের নামটাই সবার প্রথমে থাকে বেলুড় মঠে। এতে দেখবেন যে যেখানে বিবেকানন্দ, নরেন্দ্র থেকে বিবেকানন্দ হয়েছিল, সেই জায়গাটাই সবাই খোঁজার চেষ্টা করে। এই হচ্ছে সেই জায়গা, এখানটা একটা দেবভূমি বললেই হয়। এই সব দেবতারাই এখানে পাদস্পর্শে ধন্য করেছিলেন। ধন্যবাদ।